আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখন প্রধান দুটি দল সবচাইতে বেশি আলোচনার তুঙ্গে, বাংলাদেশ জামাত ইসলাম, ন্যাশনাল পার্টি বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি। এখন কথা হচ্ছে, জামাতের মধ্যে কেন সবচাইতে বেশি অস্থিরতা দেখা দিচ্ছে আগামী নির্বাচনকে নিয়ে, আর বিএনপি কেন কিছুটা হলো নিশ্চিন্তে ঘুমাচ্ছেন? আপনারা দেখেছেন এ পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচন হয়েছে সেখানে জামায়াতপন্থীদের শিবিরের ভূমিধস বিজয়, কিন্তু বিএনপির একটি একটা একটা পদও তারা বিজয় লাভ করতে পারে নাই। তবুও কেন বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিছুটা হলে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন এবং তাদের হাই কনফিডেন্স, তারা ক্ষমতা বলতে গেলে ক্ষমতা আসছে বা ক্ষমতা চলে গেছে বা ক্ষমতা যাবে, তাদের প্রত্যেকটা বক্তব্যের মধ্যে এরকম একটা বিষয় উঠে আসে বলতে গেলে। কিন্তু জামায়াত কেন এগুলা করতেছে? ইতিমধ্যে নির্বাচনের আগে যেভাবে প্রশাসনের রদবদল হচ্ছে, ডিসিদের যেভাবে, জেলা প্রশাসকদের যেভাবে রদবদল হচ্ছে, ডিসিদের যেভাবে রদবদল হচ্ছে, এতে করে জামাত বারবার এটা নিয়ে কথা বলতেছেন এবং জামাত সরকারের তিন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। সেখানে শুনেছি উপদেষ্টাদের মধ্যে আইন উপদেষ্টাও আছে, আসিফ নজরুলও আছেন। আসলে জামায়াত কেন নির্বাচনের মধ্যে অস্থিরতা বিরাজমান করতেছে সেটা আপনারা এখন বুঝতে পারবেন, একটু বিস্তারিত শোনার জন্য অপেক্ষা করুন। ইতিমধ্যে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাতটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্বের সঙ্গে নির্বাচন কমিশনের ইসি সংলাপ হয়। এত জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে মাঠের প্রশাসন কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি চায় জামাত ইসলাম। একই সঙ্গে বদলির ক্ষেত্রে এটি সবচেয়ে নিরপেক্ষ আস্থার পদ্ধতি বলে জানিয়েছেন। ইতিমধ্যে যে বদলিগুলো হচ্ছে সেটা পুরোপুরি বিএনপির কথা মাধ্যমে বদলি হচ্ছে বলে ধারণা করতেছেন। জামাত স্পষ্ট বলেছেন যে একটি নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার জন্য প্রশাসনের রদবদল করতেছে তাদের নিজেদের মতো করে, ডিসিদের রদবদল রদবদল করতেছে তাদের নিজেদের মতো করে, যে যেখানে যে ডিসি পাওয়ারফুল থাকবে, সুবিধা দিতে পারবে, সেখানে তাদেরকে দেওয়া হচ্ছে। এটা কেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন জামাতের, কারণ আগামী নির্বাচন কোন ঠাসা নির্বাচন হবে, কেউ কাউকে ছাড় দেবে না। কিন্তু সরকারের পক্ষ পক্ষ থেকে যদি উপদেষ্টারা যদি কোনো এক নির্দিষ্ট দলকে সহায়তা করে, সেটা যে কোনো দল হতে পারে, তাহলে সেটা স্বচ্ছ থাকলো না, নিরপেক্ষ থাকলো না। শেখ হাসিনা এইভাবে নির্বাচন দিয়েছিল তাদের মতো করে। বুধবার উনিশে নভেম্বর সকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাতটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের ইসিএ সংলাপে জামাতের পক্ষ দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এক মাসও হয়নি, বিশ দিনও হয়নি, একজন ডিসি সেখানে চলে গিয়েছেন বদলি।
সেটা হঠাৎ করে আবার এই সপ্তাহের মধ্যে অনেক রদবদল করা হয়েছে। এটার পিছনে মনে হয় যেন কোনো একটা ডিজাইন করে একটা উদ্দেশ্য কাজটা কোনো জায়গা থেকে হচ্ছে। সংলাপে জামায়াতের পক্ষ থেকে দলটির সেক্রেটারি জেনারেল লটারির মাধ্যমে মাঠে প্রশাসন কর্মকর্তাদের বদলির পক্ষে মত তুলে ধরেন। তিনি বলেন, লটারির মাধ্যমে ট্রান্সফার করা হলে যার যেখানে তকদির আছে সেখানে চলে যাবে, এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আর লটারির মাধ্যমে যখন রদ বদল হবে তখন যার যেখানে ভাগ্য আছে সে সেখানে চলে যাবে। এতে করে কেউ পক্ষপাতিত্ব বা আসন ভিত্তিক বা এলাকা ভিত্তিক সুবিধা নিতে পারবে না। নির্বাচন কমিশনকে কমিশনের নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য আস্থার জায়গা উল্লেখ করে গোলাম পরোয়ার বলেন, এর আগেও কয়েকটি নির্বাচন কমিশনের সময় তফসিল ঘোষণার পর এক রাতে সব ডিসি এসপির বদলি হয়েছে, তা নিয়ে কোনো প্রশ্ন ছিল না। এমন সিদ্ধান্ত নিতে হবে, এখন যেটা করা হচ্ছে তা পরিকল্পিত উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হওয়ার ঘোষণা দেওয়া হলেও নির্বাচনের আচরণবিধিতে তার উল্লেখ না থাকার বিষয়ে ইসির দৃষ্টি আকর্ষণ করেন মিয়া গোলাম পরোয়ার। পোস্টাল ব্যালট প্রবাসীর প্রবাসীরা কিভাবে গণভোট দেবেন সে বিষয়ে স্পষ্ট করার আহ্বান জানান তিনি। একই সঙ্গে প্রবাসী ভোটের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের আইএনআইডির বিকল্প হিসেবে পাসপোর্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করার বিধান করার বিষয়ে বলেন তিনি। এই যে দেখেন, নির্বাচন কমিশনকে ধরে ধরে এসব বিষয়গুলা মনে করে দিচ্ছেন, এটা আসলে নির্বাচন কমিশনের জন্য সবচেয়ে লজ্জাজনক। আরে ভাই, আপনারা নির্বাচন কমিশনে বসে আছেন, আপনারা তো এগুলা করার কাজ। রাজনৈতিক দলগুলো আপনাকে কেন উদ্দেশ্য করে ইয়ে করে দিতে হবে? আর কোনো দলকে যদি সুবিধা দেওয়ার জন্য এই ধরনের নির্বাচন করা হয় তাহলে আমি মনে করি দেশের নির্বাচনে হওয়া উচিত না। এটা যে কেউ বলবে। তাহলে এমনি এমনি ক্ষমতা দিলে তা এত নাটক কি দরকার, দেশের টাকা খরচ করে ক্ষমতা দিয়ে দেওয়া হোক। এই ক্ষেত্রে জামাতের মধ্যে একটু অস্থিরতা দেখা গিয়েছে, আর কিছুটা হলেও বিএনপি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন সরকারের দিক থেকে বড় ধরনের সাপোর্ট পেয়ে। কারণ ইতিমধ্যে দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর নির্ভর করে, তার কথার তার কথার উপর ভিত্তি করে।